আমাদের দেশে আমরা অনেকগুলো ডেটকে সেলিব্রেট করি, তার মধ্যে 15th August পরে, 23rd জানুয়ারি পরে, 26 জানুয়ারি, এইরকম অনেকগুলো ডেট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। 1 মে তার মধ্যে উল্লেখযোগ্য, যেটাকে ইন্টারন্যাশনাল লেবার ডে বলে। ঠিক তার 3 দিন পরে ছিল 4th May Sunday, মানুষ মানুষের জন্য নেহরুনগর কলোনিতে একটি অনুষ্ঠান হয়। মানুষ মানুষের জন্য হচ্ছে যারা ঠিক করেছিল লকডাউন থেকে পুরনো খবরের কাগজ জমা নেব, সেইটাকেই বিক্রি করে যে ফান্ড হয় সেখান থেকে মানুষের পাশে দাঁড়াবো। তার মানে কোনো টাকার লেনদেন নয়, পুরনো খবরের কাগজের লেনদেন, যে আইডিয়াটা ছিল নরেশ জৈনের। 2014 থেকে কথা হয় এবং 2020 থেকে অফিসিয়ালি শুরু হয়। তারপরে শুরু হয় সোশ্যাল দুর্গাপূজা। সেটাও নরেশ জৈনের একটি ছোট্ট আইডিয়া যে আমরা যে দুর্গাপূজা করি সেটা তো মায়েদের জন্যে, তাহলে মায়েদের পাশে দাঁড়াবে কে? গভর্নমেন্ট তার মতন দাঁড়ানোর চেষ্টা করেই যাবে একটি গরিব দেশে, কিন্তু যে দেশের মায়েরা দু হাতের জায়গায় 10টা হাতকে রিপ্রেজেন্ট করেন, তারা যদি কোটি কোটি মা হয় এই কাজটি করতে থাকেন তাহলে কেমন হয়? সোশ্যাল দুর্গাপূজা লঞ্চ হয়ে যায় এবং বিভিন্ন দুর্গাপূজা কমিটি এই কাজটি করে থাকেন। এখন গভর্নমেন্ট যখন 2 লাখ টাকা দিচ্ছে, তার ভেতরে তারাও গভর্নমেন্টও বলে দিচ্ছে তাদেরকে কিছু কিছু সোশ্যাল ওয়ার্ক করার জন্যে। ভারতবর্ষ গরিব দেশ, তাই আমাদের দেশের মানুষদের দাঁড়ানোর এই জায়গা। এই সুন্দর অনুষ্ঠানটি শুরু হলো স্বাস্থ্যসেবা শিবির দিয়ে, তারপর সঙ্গে রইল ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সন্ধেবেলা রইল মায়েদের জন্য সোশ্যাল দুর্গাপূজা যারা যারা করেছেন তাদের হাতে সম্মান তুলে দেওয়া, তাদের কিছু কথা শুনে নেওয়া। সেই সুবাদে দিনটি কেটে গেল খুব ভালোভাবে। বৃষ্টিরও দিন ছিল সেদিন, বৃষ্টি হওয়াতে কিছুটা হলেও আমরা একটু অসুবিধের ভেতরে পড়েছিলাম, কিন্তু সারা দিনটা সুন্দরভাবে কেটে গেল। এবং মায়েদের এই যে উত্থান ভারতবর্ষে হতে চলেছে এই যুদ্ধের সময়, এটা এতটাই প্রাসঙ্গিক যে একদিকে 22শে এপ্রিল ঘটছে, মানুষ মানুষকে মারছে, আর একদিকে 4th মে ঘটছে যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে। আপনারা 22nd April terrorist attack by terrorist, কাশ্মীরের ঘটনা, পেহেলগাঁওয়ের ঘটনা হয়তো বারবার শুনেছেন, সেই সুবাদে এখন যুদ্ধ চলছে। কিন্তু 4th মেতে যে দেশের মায়েরা উঠে দাঁড়াচ্ছে সেই খবর হয়তো কোনো চ্যানেলে পাবেন না, কারণ সোশ্যাল দুর্গাপূজা যে খবর, এই খবরটি অনেকে করতে চাইবেন না আমাদের দেশের সাংবাদিকরা। তাই আমাদের দেশে গদি media, servant media, assistant media থাকা সত্ত্বেও ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে এমন মিডিয়া নেই। তাই ভারতবর্ষের মায়েরা, ভারতবর্ষের পুরুষেরা, ভারতবর্ষের সন্তানরা, ভারতবর্ষের ছাত্ররা এখনও অসহায়। তার কারণ আমাদের দেশের সংবাদ মাধ্যম তাদেরকে সংবাদ বলে মনেই করেন না। যদি আপনারা এই খবরটি দেখেন, শোনেন, বোঝেন, তাহলে বুঝতে পারবেন আপনারও একটি দেশ বা একটা নেশন বিল্ডিংয়ে হাত থাকে। 12টি মাস আপনারা পুরনো খবরের কাগজ, খাতা, বই বা পাড়াতে 50 টাকা মাথা পিছু জমা দিতে পারবেন। 20% পাড়ার ডেভেলপমেন্ট আর 80% হচ্ছে সোশ্যাল ওয়ার্ক করার জন্যে।
মানিককে আমরা আলাদা করে ধন্যবাদ দেব এই অনুষ্ঠানটি করার জন্যে এবং সবার সামনে নিয়ে আসার জন্যে। আমরা অনেকেই ভালো কাজ করে থাকি, কিন্তু সেটাকে কীভাবে তুলে ধরতে হয় মানুষের সামনে, সেইটা হয়তো মানিক দে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছে। শেষে আমরা গান শুনে নেব, দীপঙ্কর চক্রবর্তীর লেখা এই গান, মানুষ মানুষের জন্য, খবর কাগজ ব্যাংকের ওপরে। সারা দিনটি কেটে গেল সুন্দরভাবে এবং আমরা চাইবো আরও ইউটিউবাররা এই ধরনের অনুষ্ঠানকে যদি কভার করেন, পাড়াকে এক করার জন্য তারা যদি রাস্তায় নামেন, তবে এক না একদিন সব গরিব দেশের মানুষেরা উঠে দাঁড়াবে। Bhabna mukh একটি অনলাইন চ্যানেল, আমাদেরকে শোনার জন্য অনেক ধন্যবাদ। শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট নিশ্চয়ই করে করবেন। আর আপনারও কিছু করার আছে, আপনার পাড়াতে যদি কিছু ভালো কাজ করেন, সেটা ভিডিও করে আমাদেরকে পাঠাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।
মানুষের জন্যে, এই গ্রুপ সকলের জন্যে, মানুষ মানুষের জন্যে, এই গ্রুপ সকলের জন্যে।
আচ্ছা, আমার প্রথমে আমি আজকে নেহরুনগর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমন্ত্রিত হয়ে আমরা এখানে এসেছি। ওনাদের যে সেগমেন্টটা ছিল আমাদের পুজো এবং ভালো পুজো, এই বিভাগে আমরা অংশগ্রহণ করতে পেরে এবং পুরস্কার পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবার আমি আমার প্রান্তিক পূজা কমিটির পক্ষ থেকে বলতে চাই, প্রান্তিক পূজা কমিটি আমাদের ঠিকই, কিন্তু আমরা বলি প্রান্তিক পরিবার, এটা আমাদের পরিবারের মতো। প্রান্তিক পরিবারের প্রতিটি সদস্যের আন্তরিক ইচ্ছা না থাকলে, সক্রিয়তা না থাকলে আমরা এখানে এসে পৌঁছাতে পারতাম না। এইভাবে আমরা 15টা বছর অতিক্রান্ত করলাম। আশা করি আমরা আগামীতে আরও এগিয়ে যেতে পারবো। পরিশেষে বলি, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।
অনেক সময় ছোট ছোট কথাগুলো যদি আমরা যোগফল করি, সেটা বিরাট কথা হতে পারে। সোশ্যাল দুর্গাপূজা কনসেপ্টটা হচ্ছে, পুজোতে আমরা সবাই যখন মেতে থাকি, তখন কিছু পুজো মণ্ডপ তাদের পাড়ার মায়েদের পাশে দাঁড়ান। সেরকমই তিনজন এসছেন, তাদের নাম, তাদের পূজা কমিটির নাম আর কি কাজ করলেন পুজোতে সেটা জেনে নেব। দাদা, দাঁড়ান।
হ্যাঁ, হাউজিং ফেজ 2, শ্রীরামপুর পুজো কমিটির থেকে এসেছি। আমি জনার্দন চক্রবর্তী, আমার সঙ্গে এসছেন আমাদেরই আবাসনেরই একজন সদস্য শ্রীমন্ত বীর, আর আরেকজন হচ্ছে আমাদের সুজিত দাস, সেও আমাদের আবাসনের একজন সদস্য। তো ব্যাপারটা হচ্ছে যে দুর্গাপুজোয় আমরা বিশেষ করে আপনাদের সরকারের তরফ থেকে তো একটা সহযোগিতা আমরা পেয়েছি, এটা তো অস্বীকার করলে হবে না, এটা বিরাট সাপোর্ট। এবং সরকার যেভাবে আমাদের কিছু নির্দেশও দিয়েছিল যে কিছু দুস্থ মানুষের জন্য সোশ্যাল এলাকার যাদের লোকের ভালো হয় তার জন্য আমরা ডেঙ্গুর স্প্রে করেছি, আমরা গরিবদের বস্ত্রদান করেছি, আমরা ড্রেনে ব্লিচিং পাউডার, তারপরে কার্বলিক অ্যাসিড এগুলো দিয়ে এলাকাকে পরিশুদ্ধ করার জন্য তো আমরা এরকম সোশ্যাল কিছু অ্যাক্টিভিটিস করেছি, গরিবদেরকে তাদেরকে একটা করে প্যাকেট দেওয়া, তো এগুলো আমরা সব করেছি। তো সেই হিসাবে এই সরকারের এই সাপোর্টটা আমাদেরকে দারুণভাবে কাজে দিয়েছে।
আপনারা কি পুরনো খবরের কাগজ, খাতা, বই কি জমা করিয়েছেন বাচ্চাদের থেকে বা মায়েদের থেকে?
না, ওটা আমাদের করা হয়নি, ওটা জমা হয়নি, কিন্তু আমরা যেটা বললাম এই সেগুলো করেছি, ফিনাইল, কার্বলিক অ্যাসিড, গরিবদের বস্ত্রদান, এগুলো আমরা করেছি।
আচ্ছা, সেগুলো করেছেন, এগুলো আপনারা। ধন্যবাদ। ইচ্ছে কেমন লাগছে?
আমার খুব ভাল লাগছে।
এবার তুমি কি তোমার বয়স হলে রক্ত দিতে পারবে?
অবশ্যই।
আর সবচেয়ে ছোট এখানে দেখতে এসছে বাবাকে, এবং এরকম দেখার থেকেই তো দেওয়ার ইচ্ছেগুলো জাগে। রক্তদান শিবিরে নিশ্চয়ই নিজেদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন।
মানুষের পাশে থাকা, কিছু ভাবা, কিছু করা, সব বাধা যেন তুমি হয়ে যাবে জয়।
শুধু ইচ্ছেটা থাকলেই হয়,
শুধু ইচ্ছেটা থাকলেই হয়। সংসার, প্রফেশন, নিজের হাজার বোঝা, এর মাঝে কখন আর সমাজ সেবা।
তবু যেন।
ইচ্ছেটা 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 থাকলেই হয়।
সেহেতু রবীন্দ্রনাথকে নিয়েই কবি রামচন্দ্র পালের নিজস্ব একতারা। রবীন্দ্রনাথ সঙ্গে আছেন, আমার বাউল তিনি। এক তারাতে একখানি সুর, গান শুনি গান শুনি। ভোরে যখন দেখেছিলাম সূর্য তখন ছবি, মুগ্ধ চোখের কি বিস্ময়ের সহজ পাঠের কবি।